খিচুড়ি ভাত আছে আন্তর্জাতিক ভাত। এ হচ্ছে মল্লি খাতি দেয়, বিয়ে বাড়ি গেলে খাতি দেয়, হঠাৎ করে কেউ গেলে তাড়াতাড়ি খিচুড়ি রান্ধে, কিন্তু খিচুড়ি রান্ধার কত কত কোয়ালিটি আছে জানো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, টুক করে চলে আসলাম আজকে খিচুড়ি ভাত রাঁধতি। নামে খিচুড়ি, কিন্তু কামে কত খাটনি তা জানো? এই যে ইলিশ মাছ ভাজো রে, বাগুন ভাজো রে, এ করো রে, তা করো রে, কত কিছু করতে হবে। খিচুড়ি ভাত যদি খিচুড়ির মতন করে খাওয়া হয়, তাহলে কিন্তু ফাইন লাগে। খিচুড়ি ভাত খাতে আমার মোটেও ভালো ঠেয় না, যে যাই কোক, যার যত পছন্দ হোক, বিরিয়ানি ভাত খাও, খিচুড়ি ভাত, এসব বড় লোকি ভাত আমার মোটেও ভালো লাগে না। আমার ভালো লাগে শাক ভাত, সাদা ভাত হবে, তরকারি হবে, আহ, জমায় খাবো। তা যে কথা কতিলাম, হঠাৎ করে কুটুম সাক্ষাৎ আসলে অমনি মানুষ কিন্তু খিচুড়ি রান্ধে। তা খিচুড়ি যদি দুই তিনটে ডাল দিয়ে রান্ধা হয়, ওই যে মুসুরির ডাল, খেসারির ডাল, তারপরে ছোলার ডাল, কত কিছু আছে না, সব কিছু দিয়ে যদি রান্ধে তাহলে কত ভালো লাগে। আমি কিন্তু আজকে শুধু খিচুড়ি রানবো না, তাও আবার লটপটি দেবো ওর মধ্যে, আবার সবজি দেবো, কত কিছু দেবো, ইলিশ মাছ ভাজবো, বাগুন ভাজবো। তা যে কথা কতিলাম, সেই খিচুড়ি কিন্তু পরে রানবো, আগে লটপটিটা রান্ধে নেবো। কারণ খিচুড়ির মধ্যে লটপটি যদি দিয়ে দিই, তাহলে তো মুরগি ভালো করে কষাইয়ে না কষাইয়ে যদি রান্ধে ফেলাই, তাহলে তো ওই খিচুড়ি গিলাও যাবে না, পাতেই নেওয়া যাবে না। ও মুরগির যে গন্ধ, বাবারে বাবা, ওই গন্ধর ঠেলায় মনে বমি এসে যাবে। তাইতে বলে ওই লটপটি দিয়ে রানবো তো, লটপটিটা আগে ভালো মতো মশলা কষাইয়ে ঝাল ঝাল এরে সেই লটপটি ডক করে রান্ধে নেবো। যে সময় তেল উঠা উঠা ভাব হয়ে যাবে, কষাতে কষাতে একদম রান্দা হয়ে যাবে, সেই সময় ওরে রান্ধে বাড়িয়ে জল বাদে, জল রাখবো না, আলাদা থুয়ে দিলাম। দিয়ে বড় একটা হাঁড়ি নিলাম, হাঁড়ির মধ্যে আস্তে আস্তে মশলা দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছু ঢেলে দিয়ে বাইজে নিয়ে এইবার দিলাম ওই মুসুরির ডাল দিয়ে চাল দিয়ে মিশিয়ে একসাথে বাইজে নিলাম। সেই চাল আর ডাল একসাথে খানিক সময় বাইজে নিচ্ছি, ওই দিক তো সেই মুগ ডাল হলো বাইজে সিদ্ধ এরে নিচ্ছি, বুঝছো? আর এর মধ্যে ওই যে সবজি ছিল কতগুলো, সব প্রকারের সবজি, আলু, সিম, ফুলকপি, টমেটো, গাজর, সব কিছু একসাথে দিয়ে চালটারে ভালো ডক করে বাইজে নিচ্ছি। বাইজে নিয়ে ভালো সুন্দরের বাইজে নিলি না খিচুড়ি ভালো লাগে। তারপরে দিলাম ওর মধ্যে এক গাদা পিঁয়াজ কুচি, জাল চিড়ে দিলাম, আবার দিলাম কাঁচা রসুন গাছ একটু কুচি কুচি করে। এইবার দিলাম রসুন বাটা, তারপরে দেবো জিরে বাটা, মানে যা যা বাটা ঘুটা আছে, নুন হলদিতে শুরু করে সব কিছু দেবো। আগে চালটা মশলা দিয়ে, ওই সবজি দিয়ে ভালো মতন কষাই নিছি, নিয়ে মশলা দিয়ে আর একটু কষাই নিয়ে মুগ ডাল সিদ্ধ এরে নিছি কিন্তু, হ্যাঁ, মুগ ডাল ভাইজে ধুয়ে এবার প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ এরে নিছি, সব তো আর দেখাই পারলাম না। তারপরে এই ভাতের টুকু শাক সবজির সাথে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে পানি দিয়ে দিলাম। এরপরে জিরে গুঁড়ো দিতে ভুলে গেলাম, তার সাথে দিলাম আর হলদি দিলাম, দিয়ে ভালো মতন গুইটে গেটে চুপ মেরে বসে থাকলাম হওয়া পর্যন্ত। আমার আড়ি কিন্তু এই মাল মেডিসিনে ভরে গেছে কয়ে দিলাম। তারপরেও আমি আস্তে জালে থুয়ে দিছি, কারণ এতে বেশি জাল লাগবে না। আড়ি ভরে গেছে তাতে কী আছে, ওই সবজি যে সময় পানি ফুরোয় যাবে সেই সময় তো এমনিই বসে যাবে। সবজিতেই আড়ি ভরে গেছে, এবার যে সময় সিদ্ধ হয়ে সবজি নরম হয়ে যাবে সে সময় বসে যাবে না, বসে গেছে। ভাত কিন্তু আমার রান্দাই হয়ে গেছে। লাস্টে একটু জিরে গুঁড়ো দিয়ে ভাত ভালো মতন উল্টাই পাল্টাই দিচ্ছি, দিয়ে রে থুয়ে দিলাম ডাহিয়ে। তারপরে চলে আসলাম সেই বাগুন ভাজদি। খিচুড়ি ভাতের সাথে বাগুন ভাজা না হলে কি হয়? ডিম ভাজা, বাগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, এইসবেই না মজে খিচুড়ি। তা বাগুন কিন্তু গোল গোলেরে কাইটে নুন হলদি মাহাই থুইলাম, সেই সহালে উঠে অমনি আর আহানে সে পানি বের হয়ে গেছে, মানে অল্প তেলে কি সুন্দর ভাজা হবে না। বাগুন ভাজার সব থেকে ভালো টিপস কি জানো? বাগুন যদি তুমি টাটকা টাটকা কাইটে অমনি নুন হলদি মাহায় ভাজো, তাহলে মেলা তেল খায়। আবার ওইরকম 1-2 ঘন্টা আগে যদি ভালো মতন কাইটে নুন হলদি মাহাই থুয়ে দাও, তাহলে কিন্তু ওর পানি বেরিয়ে গেলে তেল খায় না। তা দেখতে দেখতে আমার রান্না বাড়া কিন্তু শেষ। আমি কিন্তু খিচুড়ি রান্ধিছি, কিন্তু কামে দেখো কত আইটেম।